যদি ধরে নিই কৃষ্ণচন্দ্র একজন মহান মানুষ যিনি হিন্দু ধর্মের রক্ষাকর্তা, তাহলে তিনি তো মীরজাফরের সাথেই একজোট বাঁধছেন। আবার উল্টো দিকে সিরাজের জন্য প্রাণ দিয়ে লড়াই করছেন মীর মদন মোহনলাল। হিন্দু না মুসলিম, ওই নজরুলের কথা, মানে সারাক্ষণ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, এই প্রশ্নের উত্তরে পাওয়া যাবে না।
ফের শোরগোল নেটপাড়ায়। এবার কৃষ্ণনগরের রাজপরিবারের সদস্যা অমৃতা রায়, যিনি আবার বিজেপির পদপ্রার্থী, তার সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপ, যেখানে অমৃতা রায় দাবি করছেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে যোগদান করেছিলেন সনাতন হিন্দু ধর্মকে বাঁচাতে। এই দাবি কতটা সত্যি, কতটা যুক্তিযুক্ত? আসুন আজকে আমরা জেনে নেব ইতিহাসের গবেষক এবং শিক্ষক অনির্বাণ মণ্ডলের থেকে।
আসলে পলাশির যুদ্ধ একটা খুব জটিল বিষয়, ফলে সেই সময় এরকম নয় যে সেটা একটা আঠেরো শতকের ঘটনা। আমরা এখন যেটা ভাবছি সব কিছুকে হিন্দু মুসলমান এই দ্বিত্বে ভাগ করছি, হয় হিন্দু নয় মুসলমান। পলাশির যুদ্ধ কিন্তু এমন কোনো ব্যাপার ছিল না। মানে যদি আমরা দেখি, ধরা যাক সিরাজউদ্দৌলার সাথে মোহনলাল মীর মদনরা লড়েছিল, আবার উল্টো দিকে জগৎ শেঠ, রায়দুর্লভ, মীরজাফর, কৃষ্ণচন্দ্রের একটা দিকে ছিল। ফলে পলাশির যুদ্ধের প্রেক্ষাপটটা হচ্ছিল যে ব্রিটিশদেরকে যেভাবে পরবর্তী একশো নব্বই বছরে ভারতে ব্রিটিশ উপনিবেশ দেখা দিল, পলাশির যুদ্ধের সময় কিন্তু ব্যাপারটা এমন ছিল না। ফলে তখন লোকেরা ব্রিটিশকে আরেকটা শক্তি ভাবত, এবং রবার্ট ক্লাইভকেও, রবার্ট ক্লাইভের এমনকি একটা দেশীয় নামও ছিল সাবিত জং, যে ওরা সব এক একটাই শক্তি। ছোট ছোট রাজারা, ছোট ছোট ক্ষমতা, তারা নিজেদের মধ্যে নানান রকম আপোষ রফা করে সিরাজউদ্দৌলার বদলে অন্য একজনকে বসাতে চাইছিল, কারণ সিরাজউদ্দৌলার অনেক কার্যকলাপ এদের মনঃপুত ছিল না। মুশকিল হলো যেটা, সেটা হচ্ছে আঠেরো শতকের ঘটনাকে আজ কিছু কিছু কোনো রাজনৈতিক দল বা কিছু কিছু লোক তারা আসলে ধর্মের দৃষ্টিভঙ্গিতে দেখতে চাইছে। এটাই হচ্ছে গোলমালের। কারণ কৃষ্ণচন্দ্রের মাথায় এটা ছিল না সিরাজউদ্দৌলা মুসলমান না হিন্দু, কারণ কৃষ্ণচন্দ্রের রাজসভায় কিন্তু অনেক মুসলমান গায়ক, মুসলমান বাদক তারা ছিল। এমনকি কৃষ্ণচন্দ্রর রাজত্বে, যদিও কৃষ্ণচন্দ্রকে রাজা বলা হয়, কিন্তু উনি তো রাজা ছিলেন না, জমিদার ছিলেন। কৃষ্ণচন্দ্রের জমিদারিতে কিন্তু অনেক মুসলমানও থাকতো প্রজা, এবং তাদের জন্য এমনকি আলাদা কাজীও ছিল। ফলে এই হিন্দু ভার্সেস মুসলমান, এই যে হিন্দু বনাম মুসলমানের যে রাজনীতিটা আজ খেলা হচ্ছে, সেটা কি হচ্ছে, বর্তমানকে আমরা অতীতের ঘাড়ে চাপাতে চাইছি। অতীতে কিন্তু ব্যাপারটা এমন ছিল না। এইটা এইটা কিন্তু আমাদের বুঝতে হবে যে আঠেরো শতকে হিন্দু আর মুসলমান এই বিভাজনটা এরকমভাবে ছিল না। কারণ যতদিন না ব্রিটিশ শাসক সেন্সাস করছে, সেটা একেবারে উনিশ শতকের শেষ দিকের ঘটনা, ততদিনে একজন মানুষ শুধুই হিন্দু, একজন মানুষ শুধুই মুসলমান, এরকম কোনো দেগে দেওয়া পরিচয় এটা ছিল না।
তার মানে এই অমৃতা রায় যা বলছেন, উনি তো গোটা ব্যাপারটাকে হিন্দু মুসলিম এই লেন্সে নিয়ে এসে দেখার চেষ্টা করছেন। তার মানে এই ঘটনার পিছনে ধর্মের ভূমিকা অতটা ছিল না, এটা আপনি বলতে চাইছেন?
একদমই, যেটা এখন এরা করছেন, এরা নিজেদের সুবিধের জন্য করছেন। যখন আমরা সাধারণভাবে ঘুরে বেড়াই, তখন আমি কে এইটার নানান রকম পরিচয় হতে পারে। ধরা যাক আমি আমি একই সাথে একজন পুরুষ, আমি একজন শহুরে শিক্ষিত পুরুষ। যদি আমি মানে ধর্মের দিক থেকে দেখি কেউ বলতে পারেন যে তিনি হিন্দু বা তিনি মুসলমান, কিন্তু আমরা সকলেই জানি যে একজন মানুষের নানান রকম পরিচয় থাকে। কোনো একটা পরিচয়ের খোপেই তাকে আটকে দেওয়া, ধরা যাক সিরাজউদ্দৌলা মুসলমান, কৃষ্ণচন্দ্র হিন্দু, এই যে পরিচয়ের খোপে আটকে দেওয়া, এটা তো আসলে এখনকার হিন্দুত্বের রাজনীতি। যিনি প্রার্থী তিনি বর্তমান হিন্দুত্বের রাজনীতির ধ্বজাধারী বলে তিনি অতীতকে ওই ছকে ফেলতে চাইছেন, কিন্তু তিনি চাইলেই অতীতরা ওই ছকে পড়বে না, কারণ অতীতের মানুষরা তো দুশো আড়াইশো বা তিনশো বছর পর কেউ তাদের নিয়ে কিভাবে রাজনীতি করবে সেটা ভেবে কাজ করেনি। ফলে আমরা যদি ইতিহাসের পাতা উল্টাই তাহলে দেখব হিন্দু বনাম মুসলমান এরকম কোনো সরলীকরণের ছকে পলাশির যুদ্ধই হোক বা সমকালীন চরিত্রদেরকেই হোক কাউকেই ফেলা যায় না।
তার মানে অমৃতা রায় যেটা বলছেন, উনি তো ব্রিটিশদের এক মসিহা হিসেবে দেখানোর চেষ্টা করছেন যে তারাই যেন বা এই সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করেছে এসে। এটা যদি আমি আমাদের মেনে নিতে হয়, তাহলে পরবর্তী দুশো বছরের যে স্বাধীনতার ইতিহাস তাকে আমাদের মিথ্যে বলতে হয়। তাহলে সেটা কি কোনো একটা পরাধীনতার যুদ্ধ ছিল? কারণ এই ব্রিটিশদের বিরুদ্ধেই তো লড়েছিল। সেই ব্রিটিশরাই যদি মসিহা হয়ে হন, অমৃতা রায় তাই দাবি করছেন, তাহলে পরবর্তী দুশো বছরের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, সেটাকে আমরা কিভাবে দেখব?
আবারও বলছি, এই যিনি দাবি করুন তিনি হয়তো না জেনে করছেন বা কোনো বিশেষ অভিসন্ধি বা কোনো তার পেছনে অন্য কোনো একটা মানে মূল কথা আছে যেটা তিনি লুকোচ্ছেন।
তাহলে তিনি যা বলছেন তা সঠিক নয়, কিন্তু তিনি যে দলের প্রার্থী, অর্থাৎ বিজেপির প্রার্থী, তারা তো তার বক্তব্যটাকে সম্পূর্ণভাবে অনুমোদন করছেন। তা এর পিছনে তাদের অভিসন্ধিটা কি থাকতে পারে?
তার কারণ তারা তো এটাই চায়। হিন্দুত্বের রাজনীতির সমস্যা হচ্ছে যে হিন্দুত্ব কথাটাতেই দাঁড়িয়ে আছে, এই মতাদর্শটা একটা বিশেষ ধরনের ধর্মীয় পরিচয়কেই সবার গায়ে সেঁটে দিতে চায়। মানে একটা খুব খুব মজার ব্যাপার বলি, ধরা যাক শিখ, ধরা যাক বৈষ্ণব, এরা তো হিন্দু নয়। কারণ শিখ ধর্ম বা বৈষ্ণব যে গোটা ধর্মীয় আন্দোলন সেটা তো হিন্দু ধর্মের যে কুসংস্কার, জাতভেদ এবং আরও নানান রকম সংকীর্ণতার বিরুদ্ধে গিয়েই শুরু হয়েছিল। এবং আমরা জানি যে সমকালীন সুফি উদারনৈতিক ইসলামীয় ধর্মাচরণ এবং আদর্শের গভীর প্রভাব এই সবগুলোর মধ্যে আছে। যে কারণে আমরা যদি গুরু গ্রন্থ সাহিব দেখি তাহলে দেখব গুরু গ্রন্থ সাহিবে সমকালীন অনেক সুফিদের বক্তব্য, কবিরের অনেক দোহা সব আছে। ফলে হিন্দু, আবারও বলছি, এই হিন্দুত্ব রাজনীতিটা আমরা কিন্তু ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের আগে দেখতে পাবো না। হিন্দুত্ব, এটা আমাদের বুঝতে হবে যে হিন্দুত্ব এটা একটা সম্পূর্ণ আধুনিক নির্মাণ। কৃষ্ণচন্দ্র হিন্দুত্বের ধ্বজাধারী ছিলেন না, আজকের লোকেরা হিন্দুত্ববাদীরা কৃষ্ণচন্দ্রকে হিন্দুত্বের ধ্বজাধারী বানিয়ে তুলছেন। ফলে আমাদের খেয়াল রাখতে হবে হিন্দুত্ব নামক যে আধুনিক নির্মাণ, যেটা আরএসএস, সংঘ পরিবার সবাই করে, তারা তো চায় যে সমাজটাকে শুধু একটা সরলীকরণে ভেঙে দিই। মানে সবসময় যদি সমাজটা এভাবে ভাঙে, পুরুষ না নারী, হিন্দু না মুসলমান, উঁচু জাত না নিচু জাত, তাহলে মানুষের মধ্যেকার বিভেদগুলো খুব সহজ হয়ে যায়। মানে আমি হিন্দু ও মুসলমান।
আমি আরও দুজনেই শ্রমিক শ্রেণীর মানুষ, আমরা দুজনেই একই দেশের মানুষ, আমরা একই সমাজের মানুষ, আমরা একই ধরনের রাজনৈতিক মতামতের মানুষ, আমরা একই ধরনের সংস্কৃতি, একই ধরনের ভাষা। এই যে আমাদের মধ্যে অন্যান্য অনেক এক জিনিস আছে, সেগুলোকে সরিয়ে শুধু একটাই বিরোধকে প্রাধান্য দেওয়া হবে, ও হিন্দু আমি মুসলমান, বা আমি হিন্দু ও মুসলমান। এই যদি পুরো মানুষের জীবন যাপন, একটা সমাজের জীবনযাপনকে সার্বিকভাবে যদি আমি একটা অত্যন্ত ছোট এবং সরল, অতি সরল দ্বিত্বে ফেলে দিই, হয় এটা নয় ওটা, হয় আম নয় জাম, তাহলে যেটা হবে যে এই আম জামের লড়াইটা খুব সহজ হয়ে যায়, হিন্দু না মুসলমান। তাহলে একজন মুসলমানও গরিব, একজন হিন্দুও গরিব, খেটে খাওয়া মানুষ, তাদের রাজনীতি, লিঙ্গ রাজনীতি, সাংস্কৃতিক রাজনীতি, এই সবগুলোর ওপরে বা এই সবগুলোকে পাশে সরিয়ে তার উপরে প্রাধান্য দিয়ে দেওয়া হয় শুধু ধর্মীয় পরিচয়কে। অথচ যাদের নিয়ে কথাটা হচ্ছে সেই আঠেরো শতকের মানুষগুলি, তাদের কাছে ধর্মীয় পরিচয় একমাত্র ছিল না। কারণ যদি থাকতো তাহলে কৃষ্ণচন্দ্র, যদি ধরে নিই কৃষ্ণচন্দ্র একজন মহান মানুষ যিনি হিন্দু ধর্মের রক্ষাকর্তা, তাহলে তিনি তো মীরজাফরের সাথেই একজোট বাঁধছেন। আবার উল্টো দিকে সিরাজের জন্য প্রাণ দিয়ে লড়াই করছেন মীর মদন মোহনলাল। দ্বিজেন্দ্রলাল রায় জাতীয়তাবাদী লেখক, তিনি সিরাজউদ্দৌলাকে ঊর্ধ্বে তুলে ধরছেন, আবার ওদিকে তিনি মেবার পতনে রানা প্রতাপ সিংহকেও ধরছেন। ফলে আমাদের বুঝতে হবে যে ইতিহাসটা কিন্তু এরকম সরল হিন্দু মুসলমান খোপে নয়। আরএসএস এর যেটা কাজ, আরএসএস তো এই বিকল্প ইতিহাসটাই শেখাতে চাইছে যে ইতিহাস মানে হচ্ছে হয় হিন্দু নয় মুসলমান। আমাদের কাজ হচ্ছে এইটাকে খারিজ করে এটা বলা যে হয় হিন্দু নয় মুসলমান, এই বিভাজনটায় ভারতের ইতিহাস ভাগ ছিল না। আমরা জানি সমস্ত রাজাদের কথাই, যারা হয়তো একই সাথে বৌদ্ধ কিন্তু আবার জৈনদের জন্য দান করছেন, হিন্দুদের জন্য মানে ব্রাহ্মণ্য ধর্মের জন্য দান করছেন। কৃষ্ণচন্দ্র কিন্তু শাক্ত ছিলেন এবং কৃষ্ণচন্দ্র একেবারেই এই বৈষ্ণব ভক্ত মানে চৈতন্য ভক্ত বৈষ্ণবদের দেখতে পারতেন না, তার অনেক প্রমাণও আছে। ফলে এখানেও দেখুন চৈতন্য মানে বৈষ্ণব বনাম শাক্ত, সেটা আবার আরেকটা লড়াই। আমরা একটু পেছিয়ে যাই, যখন আলাউদ্দিন হুসেন শাহের আমল, তখন চৈতন্যের প্রভাব গোটা বাংলাদেশে উত্তাল হয়ে যাচ্ছে। এই নদিয়ায় কিন্তু চৈতন্যের বিরাট প্রভাব ছিল, কিন্তু আলাউদ্দিন হুসেন শাহ তিনি একদিকে মুসলমান যদি সেইভাবে ধরি, কিন্তু আবার তাকে কৃষ্ণের অবতার বলে বর্ণনা করছেন মালাধর বসু। ফলে আমরা সবসময় এটা খেয়াল রাখতে চাই বা খেয়াল রাখা উচিত যে ভারতের ইতিহাসকে এই রাজনীতির লোকেরা একভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে, কিন্তু সেটা ভারতের ইতিহাস নয়। ভারতের ইতিহাস সবসময় কিন্তু একটা সমন্বয়ের ইতিহাস, এবং সেখানে সেই সমন্বয় মানে এই নয় যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সমন্বয় মানে হচ্ছে যে একটা মানুষের নানান রকম পরিচয় ছিল, সেই পরিচয় নিয়েই সেই মানুষটি সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে ভূমিকা নিতেন। ফলে আজ যদি আমরা ইতিহাসকে খুব সরল খোপে ফেলি, ধরা যাক ব্রিটিশের সাহায্যের যদি কথা বলি, ব্রিটিশ সাহায্য খুব একটা অদ্ভুত ব্যাপার। কৃষ্ণচন্দ্র বা কৃষ্ণ মীরজাফর, মীরজাফর ব্রিটিশের সহায়তা করে বাংলার নবাব হলেন।
কিন্তু আবার রামমোহন বা বিদ্যাসাগরও যখন সতীদাহ বিরোধী বা বিধবা বিবাহের পক্ষে আইন প্রচলনের কথা আসছে, তখন তাদেরকেও কিন্তু ব্রিটিশদেরই সাহায্য নিতে হচ্ছে, কারণ আইনটা তো ব্রিটিশ সরকার চালু করবে। ফলে ব্রিটিশদের সাহায্যও কিন্তু এরকম কোনো একমুখী ব্যাপার নয় যে সেটা শুধুমাত্র খারাপ কিছু লোক খারাপ কাজের জন্য ব্যবহার করেছে। কারণ আমাদের কথা বললে চলবে না যে ব্রিটিশদের প্রচলন করা আইনের মাধ্যমেই কিন্তু একটা সময় অনেক ধরনের সমাজ সংস্কার আন্দোলনও হয়েছেন। এবং এখানে আমি সবসময় বলবো যে আমাদের এই মানে সরলীকরণটা এড়িয়ে চলতে হবে। যদি না এড়াই তাহলে আমরা আবার সত্তরের দশকে একটা অতিবামপন্থী প্রবণতা ছিল, সেটা হচ্ছে রামমোহন বিদ্যাসাগর সবাই খারাপ, কারণ তারা ব্রিটিশদের সাথে কোলাবোরেটর ছিলেন, সহযোগী ছিলেন, সেটাও ভ্রান্ত। কারণ ওভাবে যদি আমি খারিজ করে দিতে থাকি তাহলে সবাইকে খারিজ করে দিতে হবে। ফলে একদিকে যেমন এই হিন্দুত্ববাদের রাজনীতিরা কৃষ্ণচন্দ্রকে বলছেন তিনি হিন্দু, ব্রিটিশরা হিন্দু ধর্মের রক্ষাকর্তা, সেটাও ভুল। আবার উল্টো দিকে যে যারা যারা সেই সময় তার পরবর্তীকালে একশো দেড়শো বছরের সমাজ সংস্কার আন্দোলন করেছিলেন, তাদেরটাও খুব পুরোটাই আমরা নস্যাৎ করে দেবো, ওটা কিচ্ছু নয়, ওটা কিছু হয়নি, এটাও ভুল। আমি বলছি আজ যদি সত্যি করে ভারত ইতিহাসকে নিয়ে এই যে একটা প্রচণ্ড একমুখী একটা প্রায় ফ্যাসিস্ট আক্রমণ আসছে, সব কিছুকে একবজ্ঞভাবে দেখা, তার বিরুদ্ধে যদি ভারত ইতিহাসকে তার সেই বহু স্বরকে বৈচিত্র্যকে আমাদের তুলে ধরতে হয়, তাহলে কিন্তু আমাদের যে কোনো ধরনের সরলীকরণের বিরুদ্ধে দাঁড়িয়ে এটা দেখতে হবে যে আমরা যখন ইতিহাস নিয়ে কথা বলি, ইতিহাসের লোকেরা কিন্তু আমরা কিভাবে তাদের বিচার করব সেটা ভেবে কাজ করেনি। তাদের সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে যদি আমরা দেখি তাহলে দেখব যে তাদের সময় ধর্ম এই ব্যাপারটা আজকের দিনের মতো ছিলই না। ফলে আজ যাকে আমরা ধর্ম পরিচয় মুসলমান বলছি তিনি ব্যাপারটা সেভাবে দেখতেনই না, ফলে তার কার্যকলাপ, বা হিন্দু যিনি আমরা বলছি তিনি সেভাবে দেখতেন না, ফলে তার কার্যকলাপ ওই হিন্দু না মুসলিম, ওই নজরুলের কথা, মানে সারাক্ষণ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, এই প্রশ্নের উত্তরে পাওয়া যাবে না। কারণ সেই হিন্দু মুসলমানের বাইরে এই এই যে ক্ষোভ, এই যে বাইনারি, হ্যাঁ তুমি কোনজন, তোমার পরিচয় হিন্দু না মুসলমান, এইটা ইতিহাসকে দেখা যায় না। ফলে এই যে সমন্বয় বা এক অর্থে সবাইকে নিয়ে চলা, কোনো একটা ভাবনা, একটা আদর্শ, একটা ধাঁচকে চাপিয়ে দিতে চাওয়া, এইটার বিরোধিতাই ভারত ইতিহাসে আছে। বিজেপি আরএসএস যে এটা চাপিয়ে দিতে চাইছে, এটা আসলে একটা ইতিহাসের ফ্যাসিস্ট ইন্টারপ্রিটেশন, একটা ফ্যাসিস্ট ব্যাখ্যা। সেইটার বিরোধিতা করাই কিন্তু আজকের দিনে একটা মৌলিক রাজনৈতিক কর্তব্য।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই যেন রাজনীতির ময়দানে জীবন্ত হয়ে উঠছেন ঐতিহাসিক চরিত্ররা। কেউ বলছেন তিনি সনাতন ধর্মের ধ্বজাধারী ছিলেন, আবার কেউ বলছেন তিনি ব্রিটিশদের মোসাহেবি করেছিলেন। কিন্তু ভারতের ইতিহাস কি বলছে সেটাই আমরা জেনে নিলাম অনির্বাণ মণ্ডলের থেকে। ক্যামেরায় সুনীতির সাথে স্বাগত চক্রবর্তী, Janata Speaks.